ফারুক স্যার। দেখা যাক পরবর্তী বল। গুড লাইন এবং লেন্থের বল ছিল, ভালো রানিং এর মাধ্যমে দুজন। দ্বিতীয় ওভারের প্রথম বল, বোলার সালাউদ্দিন বল করেছে, ব্যাটসম্যান সুমন আলতো ভাবে এসেছে। প্রথম 4 রান আমরা দেখতে পেলাম। ওভারের পরের বল আবারও অফ সাইডে খেলেছে, কোনো রান নয়। সত্যি সত্যি দুর্ভাগ্যজনক মিসফিল্ডিং এর কারণে 4টি রান এসেছে আমরা দেখতে পেলাম। দেখা যাক ওভারের পরবর্তী বল। পরবর্তী বল ব্যাটে বলে এক করতে পারেনি ব্যাটসম্যান, কোনো রান নয়। ফুল টসের বল ছিল, ব্যাটসম্যান রান নেওয়ার চেষ্টা করেনি, কোনো রান নয়। প্রথম বল হয়ে গেল, ভালো বল ছিল, কোনো রান নয়। ওভারের পরবর্তী বল, আম্পায়ার ডিসিশন, নো বল। এবং আবারও ফুল টস এবং স্লিপে মেরে দিল ব্যাটসম্যান মিস্টার সুমন। দুর্দান্ত ব্যাটিং, আবারও 4 রান আ গয়া আচ্ছি সে। পরবর্তী বল রান নেওয়ার চেষ্টা করেছে সুমন, সুমন কিন্তু নেননি। দুর্দান্ত ফিল্ডিং ছিল। ওভারের পরবর্তী বল লং ওয়েতে খেলেছে, হালকা শট ছিল এবং umpire call again, no ball, no ball. Next ball, third Kelly long way taken, no run come this ball. পরবর্তী বল আবারও স্লিপে, লেগ সাইডে স্লিপে খেলেছে, কোনো রান নয়। আরো একটি ওভার। ওভারের প্রথম বল মিস্টার সুমন, সুমন তার শু দিয়ে গ্যাপ শটে অর্থাৎ অফ সাইডে 4 মেরে দিল। আচ্ছি সে 4 রান আ গয়া। আবারও সুমন খেলার চেষ্টা করেছিল, ব্যাটে বলে এক হয়নি, কোনো রান নয়। Umpire decision wide. আবারও মিস্টার সুমন সেই একই সাইডে, অফ সাইডে, গ্যাপ সাইডে মেরে 4টি রান নিয়ে নিল। অসাধারণ ব্যাটিং পারফরমেন্স মিস্টার সুমন। দেখা যাক ওভারের পরবর্তী বল এবং ফিল্ডার চেঞ্জ করছে।
পরবর্তী বল মিস ফিল্ডিং, আরো একটি চারের মার লেগ সাইডে আমরা দেখতে পেলাম। ऐसा रन आ गया तो बहुत रन हो जाएगा। আবারও দলীয় 50। পরবর্তী বল ওভারের আরো একটি চার আমরা দেখতে পাচ্ছি। সত্যি অসাধারণ 4 রান, চারের মারগুলো আমরা দেখতে পেলাম। মিস্টার সুমন, তিনি সুমন্তর সু দিয়ে 4 রান 4 রান নিয়ে নিচ্ছে। দেখা যাক কি হয়। ওভারের পরবর্তী বল, क्या हुआ और चार हुआ। अच्छी खिलाड़ी है मिस्टर सुमन, बहुत बढ़िया खिलाड़ी है, लंबी खिलाड़ी है। ऐसे দেখা যাক ওভারের পরবর্তী বল। পরবর্তী বল লেগ সাইডে খেলেছে, দুর্দান্ত ফিল্ডিং জরুরি ছিল। আরো একটি ওভার শেষ হলো, নতুন ওভার শুরু হলো। 7 ওভারে 68। এবং দুর্দান্ত ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং অফসাইডে। ওভারের পরবর্তী বল দুর্দান্ত রানিং এর মাধ্যমে, দুর্দান্ত বোলার যিনি প্রথম ওভার করেছিল মিস্টার ফারুক স্যার। দেখা যাক কি হয়। ভালো বল ছিল, নিতান্তই ভালো বল ছিল, শুধুমাত্র very good bowling. Next ball, excellent batting. Take only one run. এবং আবেদন ছিল আম্পায়ার।